Good morning. এই দেখো আমার বর ঘুম থেকে উঠেই, আজকে আমি উঠে পড়েছি সাতটা চল্লিশে, তারপর থেকে এই যে খানিকক্ষণ বাদে বাদেই মোবাইল ঘেটে ঘেটে দেখছে। আর ছটা বারোর সময় একবার উঠে পড়েছে, কেন জানি না, মানে আসলে কি বলতো মাথার মধ্যে অনেক চিন্তা, আবার একটা মানে মনের মধ্যে না আমার বরের একটা মানে ভয় চলে এসছে, মানে একটা মানে আতঙ্ক যেটাকে বলে। তো যাই হোক, good morning friends and welcome back to my channel Shyas World। Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এই দিক সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Welcome.
Good morning. যাই হোক, আজই ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে জানি রে, আজকে দিনটা খুব ভালো।
হ্যাঁ বলো।
I am feeling একটু হ্যাপি হ্যাপি, তার কারণ জানো, কারণ আমি আজকে যাচ্ছি বাপের বাড়ি। অনেক দিন পর অনেক দিনের জন্য যাচ্ছি, so that's why I am happy. বাইরে পড়ছে, রাত্রের বেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আমি মানে এক্সপেক্টই করিনি যে সকালবেলাও অবধিও বৃষ্টি হবে। সকালবেলা আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, তো সাতটা চল্লিশ বাজে তাড়াতাড়ি করে চোখ ডলতে ডলতে এখানে চলে এসেছি। এসে শ্বশুরমশাইকে খেতে দিলাম, কালকে দই পেতে রেখেছিলাম, দই দিয়ে খেতে দিলাম। দীপ কাঁচাগোল্লা এনে রেখেছিল, কাঁচাগোল্লাই তো বলে ওটাকে, কাঁচাগোল্লা দিয়ে মুড়ি দিয়ে টিফিন দিয়ে দিলাম। এই কারণেই না রাতের বেলা সব কিছু রেডি করে রাখি আমি, যে আমার মানে ঘুম ভাঙাটার মানে ভীষণ একটা মানে চ্যালেঞ্জিং ব্যাপার ঘুম থেকে ওঠাটা সকাল সকাল। তো যাই হোক, মানে লাকিলি উঠে পড়েছি সাতটা চল্লিশে। তো শ্বশুরমশাইও ভাবছিল যাবো কি যাবো না, বৃষ্টিতে বেরোবো কি বেরোবো না, তো ফাইনালি বেরোলো। হে দেখো আজকে দিনটা খুব ভালো লাগছে। ফার্স্ট অফ অল বাড়ি যাব, আর সেকেন্ড হচ্ছে এই ওয়েদারটা দেখে। মা কালকে বলছিল খুব গরম পড়ছে, তো এখন চলে এসেছি আমি বরের জন্য চা বানাতে। তোমরা যারা চা খাবে চলে আসো। আজকে কোনো রান্না করব না, সয়াবিনের তরকারি আছে, কালকে সয়াবিনের তরকারি করেছিলাম, একটু অল্প করে ভাত করব, সেই দিয়ে আমি দুপুরবেলা খেয়ে নেবো। আর দীপ যদি এখন ম্যাগি খায় ওকে একটু ম্যাগি করে দেবো। আর এই সমস্ত বাসন টাসনগুলো মেজে রেখে যেতে হবে, মেজে রেখে যাব। একটু জানলাটা খোলারও উপায় নেই, জল এসে এখানটায় পড়ে গেল। আমার বর দেখো চা হয়ে গেল, এখনো ওর মুখ ধোয়া হয়নি, ফোনে বকে যাচ্ছে।
মানি ব্যাগ দেখো ওখানেই আছে।
টাকা চেয়েছিল না?
এই দেখো আমার বর রেডি হয়ে গেছে। ওদিকে আমার রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওখানে রাখো। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, বারান্দায় কিছু বাসন আছে সেটা মাজবো। তারপরে এই দেখো এই যে জামা কাপড় সব বার করে রেখেছি, এগুলো এই ব্যাগটার মধ্যে ঢোকাবো। তারপরে একটুখানি খাবো, স্নান করে খাবো। চলো বন্ধুগণ, সাড়ে তিনটে বাজে দুপুর, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি। Tata bye bye. ও না, তোমাদের টাটা বাই বাই করছি কেন, তোমরা তো আমার সাথেই যাবে, আমার সাথেই থাকবে, তাই না? একটুখানি অড টাইমে বেরোলাম, এখন সাড়ে তিনটে বাজে। কেন বলো তো? কারণ হচ্ছে ভোট চলছে, সবাই নিজের নিজের বাড়ি বা আজকে একটু সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি ফিরবে, তার জন্য মেট্রোতে যাতে ভিড় না হয়, মানে মেট্রোতে তো ভিড় হবে, যেই সময়টায় ভিড় হবে সেই সময়টাকে অ্যাভয়েড করার জন্য এই দুপুরবেলা বেরোলাম। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগে। কটা বাজে তখন? পৌনে ছটা বাজে তখন এসছি। আর এখন দেখো কটা বাজে, পৌনে সাতটা বাজে। এখন একটুখানি শুয়েছিলাম এসে পাঁচ থেকে দশ মিনিটের মতন, তারপরে এই মার সাথে একটু গল্প করলাম। মা এখন সন্ধে দিচ্ছে। আর আসার সময় একটা জিনিস এনেছি খাবার, সেটা খাবো একটু পরে, মার সন্ধেটা দেওয়া হয়ে যাক। দেখো এর মধ্যে এনেছি, এর মধ্যে পিঁপড়ে ধরে গেছে ধোকলাতে। চলো আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, দশটা দশ বাজে। দেখো চুলটা বেঁধে নিয়েছি। এতক্ষণ সন্ধ্যে থেকে যেন ব্লগ করতে পারলাম না আজকে। আজ কালকে সকাল কালকেও ভেবেছিলাম একটু ব্লগ দেবো, কিন্তু হবে না। তার কারণ হচ্ছে বারান্দার লাইটটা জ্বলছিল না। আমার জামাইবাবু এসে সব লাইট ফাইট ঠিকঠাক করে দিয়ে গেল। আর এখন তো আর কি তোমাদের সাথে শেয়ার করব, খাবার টাইম হয়ে গেছে। ওই যে মা খাবার বাড়বে এক্ষুনি, খেয়ে দিয়ে পটাশ করে শুয়ে পড়বো। দেখা হচ্ছে সকালবেলা, ঠিক আছে? সবাইকে গুড নাইট। আর যারা যারা দেখছো একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? ও আমার মাকে একটু দেখে নাও, এসে থেকে তো মাকে দেখানো হয়নি। আর আমার বাবা এখন রাত দশটার সময় গেছে রাস্তায় টহল দিতে। এই যে বলতে বলতে এসে গেছে
হনুমান।
হনুমান না, মানে বাবাকে দেখে মনে হয় কি, মানে বাবা যদি রাস্তায় বসে থাকে সবাই ভাববে ভাবে ভাববে কি ভণ্ড সাধু, আর নালে মাতাল, এই দুটোর মধ্যে।
যাই ভাবুক ওইটাই আমি খুশি। মাতাল ভাবলে আরো খুশি, ভণ্ড সাধু ভাবলে আরো খুশি।
সে এই যে ভণ্ড সাধু কেন ভাববে জানো? এই যে মানে গলায় তুলসীর মালা পড়েছে ওই জন্য। আর তুমি কোথায় গেছিলে এখন?
সবাই রাস্তায় যাবো কোথায়? মা।
Good morning friends, this is next day morning. আজকে হচ্ছে পয়লা জুন, ভোটের দিন। আর এই দেখো ভোটের দিন বলে বাজার সব বন্ধ, না মাছ বসেছে না সবজিপাতি বসেছে, তাই জন্য বাবা নিয়ে চলে এসেছে ডাল, আর আমি সেটা বসিয়েও দিয়েছি। আর এই দিকে হচ্ছে এই যে ভেন্ডি ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ডাল হবে আজকে, আর কিছু হবে না, মানে ভাতটা তো হবেই। আর ওয়েদারটা এত বাজে কি বলবো, মানে প্রচুর মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, অথচ খুব গরম লাগছে, কি বলবে আর বলো।
এখন আমি এগারোটা বাজে, এগারোটার বেশি বেজে যাচ্ছে মনে হয়। ঘুম থেকে উঠেই না খেতে ভালো লাগে না, খিদে পেলেও খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি খাচ্ছি এই সিজনের প্রথম আম দিয়ে মুড়ি। আম দিয়ে মুড়ি, আমটাকে কেটে কেটে নিয়েছি। আমটা একটু শক্ত শক্ত, আমার না শক্ত শক্ত আম খেতেই ভালো লাগে। এই নরম ছোলা যায় না, রস পড়ে এদিক ওদিক দিয়ে, ভালো লাগে না। তো যাই হোক, একটু মুড়ি আম দিয়ে খাই। ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, তো দেখতেই পেলে। এই দেখো আমার বাবা ডাল রান্না করছে।
একটাও তো পড়ে না।
থালায় নিয়ে নাও, দলে করবে, ওই যতটুকু গোল নেবে ততটুকুতেই হবে, তারপর নিজেই বলবে বেশি ঝাল হয়ে গেছে। বাবা অত নিচে লিখছো।
এক, হ্যাঁ, ছয়,
আজকে গ্যাস লাগানো হয়েছে তাই বা চব্বিশটা কীভাবে লিখলে বোঝা যাবে না পরে। ঠিক আছে ছেড়ে দাও। হ্যাঁ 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 ঠিক আছে।
এখন বোঝা যাবে না।
ওরে বাপরে, দুজন মিলে আমরা রান্না করছি। হ্যাঁ, ওয়েদারটা এত বাজে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে, কিন্তু বাইরে একদম কিন্তু রোদ নেই, তাও প্রচণ্ড গরমে দেখো এই ফ্যানটা চালিয়ে বসে আছি। কারণ ওপরের ফ্যানটা না, ওপরের ফ্যানটা হচ্ছে হাওয়াটা একটু কম আর গরম হাওয়া। বৃষ্টি হবে, আমি মনে করে করে ছাতা নেব ছাতা নেব, সেই ছাতাটাই ফেলে চলে এসেছি। কোথাও বেরোবো না, তাও টুকটাক হয়তো দিদির বাড়ি গেলাম বা একটু বাজারে যদি যেতে হয়, ছাতার প্রয়োজন, সবার গোনাগুনতি ছাতা, ছাতাটাই ভুলে চলে এসেছি। এখন এই মেঘ মেঘ দেখে মনে পড়লো হঠাৎ করে। এই দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভোট দিতে। আমার বাবার হয়ে গেছে, তাও আমার বাবা যাচ্ছে আমাদের সাথে, বডিগার্ড।
গার্ড, বডিগার্ড।
এই রাস্তা দিয়ে আগে আমি পড়াতে যেতাম রোজ সকালে বিকালে দুবেলা। ওই যে কাকিমাদের বাড়ি দেখা যাচ্ছে। এই দেখো আমরা ভোট দিয়ে এসেছি। মা তোমারটা দেখাও একটু।
এই যে এই যে এই যে
এই যে ভোট আমাদের। আমরা বসে পড়েছি খেতে, ওই যে চলছে ফ্যান। আর কি দিয়ে খাচ্ছি তোমরা তো জানোই, আজকে সেরকম কিছু মেনু নেই, ডাল ঢেঁড়স ভাজা, ব্যাস এটুকুই।
এসেছে
ওই দেখো আশু বাবু, এই যে কোথায় ছিলে এতদিন? হ্যাঁ মামা বাড়ি, মামা বাড়ি গেছিলে? দেখছি দেখো একবার আমার দিকে একবার মার দিকে। ভালো না আশু বাবু, বলো হাই, আমি আশু বাবু, রূপসা দিদির ভাই। আর ওইটা আমার জেম্মা, এই সরি জেম্মা না, কাম্মা কাম্মা। এই দেখো দিদির বাড়ি এসে শুয়ে পড়েছি। একটু বাচ্চাটাকে বাচ্চাটাকে নিয়ে একটু খেলাধুলা করলাম। মা গেছে দিদির শাশুড়িকে দেখতে। দিদির শাশুড়ি খুবই অসুস্থ, আমার দিদির শাশুড়ি প্রচণ্ডই অসুস্থ, তাই মা একটু দেখা করতে গেল। আর আমার না আর কোনো দিন মানে টেবিল ফ্যানে শুই না তো, আর আজকে সারা দুপুর টেবিল ফ্যানের হাওয়া খেয়েছি, মাথাটা পুরো যন্ত্রণা করছে। এখন বাজে পৌনে নটা, আমরা অনেকক্ষণ এসেছি, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেই মাকে বললাম মা চলো একটু দিদি বাড়ি গিয়ে ঘুরে আসি। একটু দিদি বাড়িতে এসে বসলাম, এ করলাম। এখন নটা পৌনে নটা বাজে, তো নটা বা সোয়া নটার সময় চলে যাব। আর গিয়ে মা করবে ভাত, আর আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া হবে ডাল আর আলু সেদ্ধ। মাকে বলেছে আলু সেদ্ধ দাও, রাতে না গরম গরম ভাত আলু সেদ্ধ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো এখন ভাবছি যে আর তো তোমাদের সাথে কিছু শেয়ার করার মতন নেই, তো ভাবলাম যে তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে এই ছোট্ট ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর কি বলবো, আর কিছু বলবো না, টাটা বাই বাই। ওই যে আমার দিদিকে একবার দেখে নাও, ওই যে টাটা।